At the rate four.
Rabindra জন্ম জয়ন্তীতে অ্যাট the rate ভূতের শ্রদ্ধার্ঘ্য আজকের অডিও স্টোরি মণিহারা, কাহিনী রবীন্দ্রনাথ ঠাকুর।
গভীর রাত্রে তখন বৃষ্টিধারা থেমে গিয়েছে। ফণিভূষণ জানলার কাছে যেমন বসেছিল তেমনই বসে আছে। বাইরে এমন নিরন্ধ্র অন্ধকার, তার মনে হচ্ছিল যেন সম্মুখে যমালয়ের একটা অভ্রভেদী সিংহদ্বার। এমন সময় একটা ঠক ঠক শব্দের সঙ্গে সঙ্গে গহনার ছমাছম শব্দ শোনা গেল। ঠিক মনে হলো শব্দটা নদীর ঘাটের ওপর থেকে উঠে আসছে। পুলকিত ফণিভূষণ দুই উৎসুক চোখ দিয়ে অন্ধকার ঠেলে ঠেলে দেখতে চেষ্টা করল। স্ফীত হৃদয় ব্যগ্র দৃষ্টি ব্যথিত হয়ে উঠল। কিছু দেখা গেল না। শব্দটা ক্রমে ঘাটের সর্বোচ্চ সোপানতল ছেড়ে বাড়ির দিকে এগিয়ে আসতে লাগল। বাড়ির সম্মুখে এসে থামল। দেউড়ি বন্ধ করে দারোয়ান যাত্রা শুনতে গিয়েছিল। তখন রুদ্ধদ্বারের ওপর ঠক ঠক ঝমাঝম ঘা পড়তে লাগলো। ফণিভূষণ আর থাকতে পারল না। রুদ্ধদ্বারের কাছে এসে উপস্থিত হলো। প্রাণপণে দুই হাতে সেই দ্বার নাড়া দিতে সেই সংঘাতের শব্দে চমকে জেগে উঠল। স্বপ্ন ভাঙলে দেখল বাইরে আর কোনো শব্দ নেই।
এতদূর বলে স্কুল মাস্টার থামলেন। আজ শেষ বিকেলে রোজকার মতো বিকেলবেলা বেড়ানোর পর জরাগ্রস্ত জানলা ভাঙা বারান্দা ঝুলে পড়া বিরাট অট্টালিকার সামনে ঘাটের সিঁড়িতে বসে আছি। এমন সময় আগন্তুকের প্রশ্ন,
মশায়ের কোথা থেকে আসা হচ্ছে?
দেখলাম ধুতির ওপর একখানা মটকার চাদর পরা প্রৌঢ়। বললাম, রাঁচি থেকে এসেছি,
কি করা হয়?
ব্যবসা করি,
কিসের ব্যবসা?
হরিতকি, রেশমের গুটি, কাঠের ব্যবসা।
তা এখানে কি জন্য আসা?
বায়ু পরিবর্তন। লোকটা কিছু আশ্চর্য হল, বলল,
মশাই, আজ ছ বছর ধরে এখানকার বায়ু আর তার সঙ্গে প্রত্যহ গড়ে পনেরো গ্লেন করে কুইনাইন খাচ্ছি, কিন্তু কোনো ফল পাইনি। তা এখানে কোথায় বাসা করবেন?
আমি ঘাটের ওপর জীর্ণ বাড়ি দেখিয়ে বললাম, এই বাড়িতে। লোকটির সন্দেহ হল আমি পোড়ো বাড়িতে কোনো গুপ্তধনের হয়তো খোঁজ পেয়েছি, কিন্তু কোনো প্রশ্ন করলেন না। কেবল পনেরো বছর আগে এই অভিশপ্ত বাড়িতে যে ঘটনা ঘটেছিল তার বিস্তারিত বিবরণ দিলেন। স্কুল মাস্টার বললেন,
আমি গ্রামে আসার প্রায় দশ বছর আগে এই বাড়িতে বাস করতেন ফণীভূষণ সাহা। তিনি তাঁর অপুত্রক পিতৃব্য দুর্গামোহন সাহার বৃহৎ বিষয় এবং ব্যবসার উত্তরাধিকারী হয়েছিলেন, কিন্তু তাকে কালে ধরেছিল। তিনি লেখাপড়া শিখেছিলেন, জুতো সমেত সাহেবের আপিসে ঢুকে খাঁটি ইংরেজিতে কথা বলতেন, তার উপর আবার দাড়ি রেখেছিলেন। তাকে দেখেই নব্যবঙ্গ মনে হতো। আবার ঘরের মধ্যে এক উপসর্গ জুটেছিল, তার স্ত্রীটি ছিলেন সুন্দরী। সুতরাং সেকালের চালচলন আর রইল না। এমনকি ব্যামো হলে অ্যাসিস্ট্যান্ট সার্জেন্টকে ডাকা হতো। তা মশাই, আপনি নিশ্চয়ই বিবাহিত, অতএব এ কথা বলাই বাহুল্য যে সাধারণত স্ত্রী জাতি কাঁচা আম, ঝাল লঙ্কা আর কড়া স্বামী ভালোবাসে। যে দুর্ভাগা পুরুষ নিজের স্ত্রীর ভালোবাসা থেকে বঞ্চিত, সে যে কুশ্রী অথবা নির্ধন তা নয়, সে নিতান্তই নিরীহ।
এ কথা কেন বলছেন?
যার যা প্রবৃত্তি এবং ক্ষমতা, সেটার চর্চা না করলে সে সুখী হয় না। সিংহে শান দেবার জন্য হরিণ শক্ত গাছের গুঁড়ি খোঁজে, কলা গাছে তার শিং ঘষার সুখ হয় না। নরনারীর ভেদ হওয়া অবধি স্ত্রীলোক দুরন্ত পুরুষকে নানা কৌশলে বশ করার বিদ্যা চর্চা করে এসেছে। যে স্বামী আপনি বশ হয়ে থাকে, তার স্ত্রী বেচারা একেবারেই বেকার।
তাহলে আপনার গল্পের নায়ক ফণীভূষণ আর তার স্ত্রী অসুখী ছিল, তাই তো?
ঠিক তাই। অভাগা ফণীভূষণ আধুনিক সভ্যতার কল থেকে অত্যন্ত ভালো মানুষটি হয়ে বেরিয়ে এসেছিল। ব্যবসাতেও সে সুবিধে করতে পারল না, দাম্পত্যেও তার তেমন সুযোগ ঘটেনি। ফণীভূষণের স্ত্রী মণিমালিকা বিনা চেষ্টায় আদর, বিনা অশ্রুবর্ষণে ঢাকাই শাড়ি, বিনা দুর্জয় মানে বাজুবন্ধ লাভ করত। এইভাবে তার নারী প্রকৃতি এবং সেই সঙ্গে তার ভালোবাসা নিশ্চেষ্ট হয়ে গিয়েছিল। বিধাতা তাকে নিষ্ফলা করে রাখলেন, সন্তান সুখ থেকে বঞ্চিত করে রাখলেন, তাকে এমন কিছু দিলেন না যাকে আপন লোহার সিন্দুকের মণিমাণিক্য অপেক্ষা বেশি করে বুঝতে পারে, যা বসন্ত প্রভাতের সূর্যের মতো আপন কোমল উত্তাপে হৃদয়ের বরফপিণ্ড গলিয়ে মাধুর্যময় করে তোলে। ফলে সে কেবল গ্রহণ করত, কিছু দিত না। তার নিরীহ নির্বোধ স্বামী মনে করত দানই বুঝি প্রতিদান পাবার উপায়।
তারপর কি হলো?
ফণীভূষণের বিস্তৃত ব্যবসায় হঠাৎ একটা ফাঁড়া উপস্থিত হলো। ব্যাপারটা কি আমার মতো অব্যবসায়ীর পক্ষে বোঝা এবং বোঝানো শক্ত। মোদ্দা কথা, সহসা কি কারণে বাজারে তার ক্রেডিটে রাখা কঠিন হয়ে পড়েছিল। যদি কেবলমাত্র পাঁচটা দিনের জন্য লাখ দেড়েক টাকা জোগাড় করতে পারে, তাহলে সংকট মুক্ত হতে পারে। পরিচিত মহাজনদের কাছে টাকা ধার করতে গেলে ব্যবসায় দ্বিগুণ অনিষ্ট হতে পারে। অপরিচিত স্থানে ঋণের চেষ্টা করতে হচ্ছিল, সেখানে বন্ধক না রাখলে চলে না। গহনা বন্ধক রাখলে চটপট কাজটা সহজে হয়ে যায়, লেখাপড়া বিলম্বের কারণ থাকে না। ফণীভূষণ একবার স্ত্রীর কাছে গেল। নিজের স্ত্রীর কাছে স্বামী যেমন সহজভাবে যেতে পারে, ফণীভূষণের তেমন করে যাবার ক্ষমতা ছিল না। তবু ফণীভূষণ স্ত্রীকে কথাটা বলল, অথচ হতভাগ্য ফণীভূষণ স্পষ্ট করে বলতে পারল না, ওগো আমার দরকার হয়েছে, তোমার গহনাগুলো দাও। অত্যন্ত দুর্বলভাবে কথাটা বলল।
মণিমালিকা যখন কঠিন মুখ করে হাঁ না কিছুই উত্তর করল না, তখন সে একটা অত্যন্ত নিষ্ঠুর আঘাত পেল, কিন্তু আঘাত করল না, কারণ পুরুষোচিত বর্বরতার লেশমাত্র তার মধ্যে ছিল না। যাই হোক, আপন উন্নত হৃদয় বৃত্তির গর্বে স্ত্রীর গহনা স্পর্শ না করে অন্য উপায়ে অর্থ সংগ্রহের জন্য কলকাতায় চলে গেল।
ঠিক এই সময় শৃগালগুলো নিকটবর্তী জঙ্গলের মধ্য থেকে উচ্চৈস্বরে ডেকে উঠল। মাস্টার মশাইয়ের গল্পস্রোতে বাধা পড়ল। তাদের ভাবোচ্ছ্বাস নিবৃত্ত হলে ফের গল্প বলা শুরু করলেন স্কুল মাস্টার।
আমাদের ফণিভূষণকে তার স্ত্রী ঠিক বুঝত না। অতএব মণিমালিকা পরামর্শের জন্য মন্ত্রীকে ডাকল। তার গ্রাম সম্পর্কে এক ভাই ফণিভূষণের কুঠিতে গোমস্তার অধীনে কাজ করত, তার নাম মধুসূদন। তার এমন স্বভাব ছিল না যে কাজের দ্বারা নিজের উন্নতি করতে পারে। কেবল উপলক্ষ করে সে বেতন এবং বেতনের বেশি কিছু আদায় করত। মণিমালিকা তাকে ডেকে সব কথা বলল, জিজ্ঞেস করল।
এখন কি উপায়, কি করা যায়?
মধুসূদন বলল,
গতিক ভালো নয় বাবু, কখনোই টাকার জোগাড় করতে পারবে না, শেষকালে তোমার গয়নায় টান পড়বেই।
মণিমালিকার দুশ্চিন্তা সুতীব্র হয়ে উঠল। সংসারে তার সন্তান নেই, স্বামী আছে বটে, তবু অন্তরে তাকে অনুভব করে না। অতএব যা তার একমাত্র যত্নের ধন, সেই তার অনেক দিনের সাধের সামগ্রী সোনার অলঙ্কারগুলো এক মুহূর্তে ব্যবসার অতল গহ্বরে নিক্ষিপ্ত হবে কল্পনা করে তার সর্বশরীর হিম হয়ে আসল। মধুসূদন বলল,
গয়নাগুলো নিয়ে এই বেলা বাপের বাড়ি চলো।
মণিমালিকা এই প্রস্তাবে তৎক্ষণাৎ সম্মত হল। আষাঢ় শেষের সন্ধ্যাবেলা এই ঘাটে একখানা নৌকো এসে থামল। প্রত্যুষে নিবিড় অন্ধকারে নেত্রাহীন ভেকের কলরবের মধ্যে একখানি মোটা চাদরে পা থেকে মাথা পর্যন্ত ঢেকে মণিমালিকা নৌকোয় উঠল। মধুসূদন বলল,
গয়নার বাক্সটা আমার কাছে দাও।
মণি বলল,
সেসব পরে হবে, এখন নৌকো ছাড়ো।
নৌকো খরস্রোতে হু হু করে ভেসে গেল।
মণিমালিকা সমস্ত রাত একটি একটি করে তার সমস্ত গহনা পরেছে। মাথা থেকে পা পর্যন্ত আর স্থান ছিল না। বাক্সে গহনা নিলে হাতছাড়া হওয়ার ভয় ছিল, কিন্তু গায়ে পড়লে তাকে বধ না করে সেই গহনা কেউ নিতে পারবে না। মণিমালিকা ফণিভূষণকে বুঝত না বটে, কিন্তু মধুসূদনকে চিনতে ভুল করেনি। মধুসূদন গোমস্তার কাছে একটা চিঠি রেখে গেল। সে কর্ত্রীকে পিত্রালয়ে পৌঁছে দিতে রওনা হয়েছে। গোমস্তা চিঠিতে সব জেনে ফণিভূষণ স্ত্রীর মনের কথাটা ঠিক বুঝল। তার মনে এই আঘাতটা প্রবল হল। আমি গুরুতর ক্ষতির সম্ভাবনা সত্ত্বেও স্ত্রীর অলঙ্কার পরিত্যাগ করে অর্থ সংগ্রহের চেষ্টা করছি, তবু আমাকে সন্দেহ। এই যদি তোমার বিচার হয় তাই হোক, আমার কর্তব্য আমি করে যাব।
তারপর কি হলো?
দিন দশেক পর অতি কষ্টে অর্থ সংগ্রহ করে ফণিভূষণ বাড়ি ফিরল। সে জানত এতদিন পর বাপের বাড়িতে গহনাপত্র রেখে মণিমালিকা ঘরে ফিরে এসেছে। মণিমালিকার অনুতপ্ত মুখখানি কল্পনা করে ফণিভূষণ অন্তঃপুরে শয়নাগারের দ্বারের কাছে এসে পৌঁছল। দেখল দ্বার রুদ্ধ। তালা ভেঙে ঘরে ঢুকল। দেখল লোহার সিন্দুক খোলা, গহনার চিহ্ন মাত্র নেই। স্বামীর বুকে ঘা লাগল। মনে হলো সংসার উদ্দেশ্যহীন। ফণিভূষণ স্ত্রীর সম্বন্ধে কোনো চেষ্টা করতে চাইল না। মনে করল যদি ইচ্ছে হয় ফিরে আসবে। বৃদ্ধ ব্রাহ্মণ গোমস্তা বলল, বধূর একটা খবর নেওয়া চাই। এই বলে মণিমালিকার বাপের বাড়িতে লোক পাঠানো হলো। খবর এলো মণি বা মধু এ পর্যন্ত সেখানে কেউ পৌঁছয়নি। তখন চারিদিকে খোঁজ পড়ে গেল। নদী তীর বরাবর খোঁজ করতে লোক ছুটল। মধুর খোঁজে পুলিশে খবর দেওয়া হলো, কোনো খোঁজ পাওয়া গেল না। ফণিভূষণ সব আশা ত্যাগ করে একদিন সন্ধ্যাবেলায় পরিত্যক্ত শয়নগৃহে প্রবেশ করল।
সেদিন জন্মাষ্টমী, সকাল থেকে অবিরাম বৃষ্টি হচ্ছে। গ্রামের প্রান্তে একটা মেলা বসে, সেখানে আটচালার মধ্যে বারোয়ারি যাত্রা আরম্ভ হয়েছে। বাদলা হাওয়া, বৃষ্টির ছাঁট যাত্রার গান ঘরের মধ্যে প্রবেশ করছিল। ফণিভূষণের কিছু খেয়াল ছিল না। এরই মধ্যে স্বপ্নের মতো গভীর রাত্রে গহনার চমচম, দরজার ঠক ঠক শব্দ শুনল। মনে হয়েছিল ফণি বুঝি ফিরে এলো, যদিও ব্যাপারটা স্বপ্ন, কিন্তু এত নিকটবর্তী ফণিভূষণের মনে হল এই জাগরণই স্বপ্ন, এই জগতই মিথ্যা। তারপর দিনও যাত্রা ছিল, দারোয়ানেরও ছুটি ছিল। ফণিভূষণ হুকুম দিল দেউড়ির দরজা যেন খোলা থাকে। দারোয়ান অবাক হয়ে গেল। সেদিন সন্ধ্যাবেলা দীপ নিভিয়ে ফণিভূষণ জানলায় এসে বসল। অনেক রাত্রে এক সময় ভেক ঝিল্লি যাত্রা দলের ছেলেরা চুপ করে গেল। রাতের অন্ধকারের ওপর আরো একটা কিসের অন্ধকার এসে পড়ল। বোঝা গেল এইবার সময় হয়েছে। আগের দিনের মতো নদীর ঘাটে একটা ঠক ঠক ছমাছম শব্দ উঠল। সিঞ্জিত শব্দ আজ ঘাট থেকে ক্রমে ক্রমে এগিয়ে এসে মুক্ত দ্বারের মধ্যে প্রবেশ করল। গোল সিঁড়ি পার হয়ে সেই শব্দ শয়ন কক্ষের দ্বারের কাছে এসে খটাখট ছমাছম শব্দে থেমে গেল। ফণিভূষণ চোখ মেলে দেখল ঘরে নবোদিত দশমীর চন্দ্রালোক এসে পড়েছে। তার চৌকির ঠিক সামনে একটা কঙ্কাল দাঁড়িয়ে। সেই কঙ্কালের দশ আঙুলে আংটি, করতলে রতন চক্র, প্রকোষ্ঠে বালা, বাহুতে বাজুবন্ধ, গলায় কণ্ঠি, আপাদ মস্তক অস্থিতে অস্থিতে এক একটি আবরণ সোনার হীরের ছকছক করছে। কঙ্কাল স্তম্ভিত ফণিভূষণের মুখের দিকে তাকিয়ে ডান হাত তুলে নীরব অঙ্গুলি সংকেতে ডাকল। ফণিভূষণ মূঢ়ের মতো চলল। কঙ্কাল দ্বারের অভিমুখে এগোল। হাড়েতে হাড়েতে গহনায় গহনায় কঠিন শব্দ হতে লাগল। সেই বর্ষার নিবিড় গন্ধ অন্ধকার ছায়াপথে জোনাকির ঝাঁকের মধ্য দিয়ে উভয়ে নদীর ঘাটে এসে উপস্থিত হল।
কঙ্কাল নদীতে নামল। অনুবর্তী ফণিভূষণ জলে পা দিল। জলস্পর্শ মাত্র তার তন্দ্রা ছুটে গেল। সামনে তার পথপ্রদর্শক নেই, কেবল নদীর পরপারে গাছগুলো স্তব্ধ হয়ে দাঁড়িয়ে। মাথার ওপর খণ্ড চাঁদ অবাক ভাবে চেয়ে আছে। সংকুচিত পায়ে ফণিভূষণ স্রোতের মধ্যে পড়ে গেল। যদিও সাঁতার জানত, কিন্তু স্নায়ু তার বশ মানল না। স্বপ্নের মধ্য থেকে মুহূর্ত মাত্র জাগরণের প্রান্তে এসে পরক্ষণে অতল স্পর্শ সুপ্তির মধ্যে নিমগ্ন হয়ে গেল।
গল্প শেষ করে শেষ করে স্কুল মাস্টার জিজ্ঞেস করলেন জিজ্ঞেস করলেন গল্প শেষ করে স্কুল মাস্টার জিজ্ঞেস করলেন,
গল্প স্কুল মাস্টার আপনি কি এই গল্প বিশ্বাস করলেন না?
আমি জিজ্ঞেস করলাম, আপনি বিশ্বাস করেন? তিনি বললেন,
না। কেন করি না তার কয়েকটা যুক্তি দিচ্ছি। প্রথমত, প্রকৃতি রানী উপন্যাস লেখিকা নন, তার হাতে বিস্তর কাজ আছে।
আমি বললাম, দ্বিতীয়ত আমার নামই শ্রীযুক্ত ফণীভূষণ সাহা। স্কুল মাস্টার বিন্দুমাত্র লজ্জিত না হয়ে বললেন,
আমি ঠিকই অনুমান করেছিলাম। আপনার স্ত্রীর নাম কি?
আমি বললাম, নৃত্যকালী।
অনুষ্ঠানটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন।